আমরা জানি গ্লোবাল ওয়ার্মিং এখনকার দিনে it is a very very big issues. আজকে কিন্তু আমরা কেউ গাড়ি ছাড়া ভাবতে পারি না, আজকে আমরা কেউ এসি ছাড়া ভাবতে পারি না। আজকে আমাজন শেষ হয়ে যাচ্ছে, ভারতবর্ষের তিন দিকে কিন্তু সমুদ্র, তাহলে সেই কোস্টাল লাইফের কথা কিন্তু আমরা চিন্তা করছি না।
আহ, বলছি যে এআই ক্লাইমেট চেঞ্জে কিভাবে এফোর্ট নিতে পারে?
আমরা দেখছি যে সারা পৃথিবী জুড়ে কিন্তু এই ক্লাইমেট অ্যাকশনস নিয়ে বহুবার করে বলা হচ্ছে, যে বিভিন্ন সেক্টর থেকে ক্লাইমেট অ্যাকশনসের কথা বলা হচ্ছে, কারণ আমরা একদিনে কিন্তু we cannot reach the net zero. এটার জন্য আমাদের সিরিজ অফ ওয়ার্ক প্রসিডিওর দরকার। আমরা জানি গ্লোবাল ওয়ার্মিং এখনকার দিনে it is a very very big issues, মানে আমাদের যেভাবে গ্রিন হাউস গ্যাস এমিশনস হয়েছে এবং বিভিন্ন সেক্টর থেকে, আজকে কিন্তু আমরা কেউ গাড়ি ছাড়া ভাবতে পারি না, আজকে আমরা কেউ এসি ছাড়া ভাবতে পারি না। যে কোনো জায়গায় আমাদের লাইফস্টাইলের সাথে কিন্তু আমাদের ক্লাইমেট এই বিষয়টা এমনভাবে মানে ওতপ্রোতভাবে জড়িয়ে যাচ্ছে, সেখানে কিন্তু এনভায়রনমেন্ট আজকে আমরা নিজেরাই মানুষই কিন্তু আজকে আমাদের লাইফস্টাইলসের জন্য কিন্তু অনেকটা নষ্ট হচ্ছে। এবং সেখানে যখন আমাদের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি মতো টুলস আছে, সেখান থেকে আমরা প্রেডিক্ট করতে পারছি, সেখান থেকে আমরা কিন্তু এই যে পেস্ট আমাদের বিভিন্ন এগ্রিকালচারাল কান্ট্রিগুলো, আজকে ব্রাজিল বলুন, আমি লাস্ট টু লাস্ট ইয়ার ব্রাজিলে ছিলাম, তখনও কিন্তু আজকে আমাজন শেষ হয়ে যাচ্ছে, সেটা আমাদের পুরো মানে সারা পৃথিবীর ওপর কিন্তু এটার একটা এফেক্ট গিয়ে পড়ছে। আজকে ভারতবর্ষের কোথায় কোথায় কোস্টালস একদম মানে ডিমিনিশেস হয়ে যাচ্ছে। আজকে সুন্দরবনের কথা বলছি, কিন্তু ভারতবর্ষের তিন দিকে কিন্তু সমুদ্র, তাহলে সেই কোস্টাল লাইফের কথা কিন্তু আমরা চিন্তা করছি না। সেখানে গিয়ে এটা একটা গ্লোবাল একটা জায়গা, এখানে এআই এর অনেক কিছু করবার আছে, কারণ আমরা জানি ডিপ সিতে যে সমস্ত মেরিন যে অ্যানিমালসগুলো আছে তাদের কি সিচুয়েশনস, তাদেরকে আরো প্রোটেকশনস দেওয়া, that is only possible through A I. এবং তাদের এক্সিস্টেন্স আমরা অনেক স্পিসিস লস হতে দেখছি, ডিউ টু এক্সটিংশনস দেখছি, সেগুলো কিন্তু আমরা এআই এর থ্রু দিয়ে আমরা সেই ডেটা ম্যানেজমেন্টসটা ভীষণভাবে দরকার।
আচ্ছা, এলনিনো এবং আরেকটা এফেক্টের কথা বলছেন, সাধারণ মানুষকে বোঝানোর জন্য সহজ ভাষায় যদি বলেন এটা কি এবং এর দুষ্প্রভাবটা কি?
দেখুন, এলনিনো অ্যান্ড লানিনা মানে এটাকে ছোট ভাই এবং বড় ভাই যেটাকে বলা হয়, এবং সব থেকে বড় কথা হচ্ছে এটা কিন্তু আমাদের এখানে কোথাও উৎপত্তি হচ্ছে না, এটা হচ্ছে কিন্তু একেবারে আমাদের প্যাসিফিক ওশানস যেটা আছে সেইখানে, মানে আজকে আমার যে দক্ষিণ আমেরিকার যে প্রশান্ত মহাসাগরীয় উপকূল আছে সেখানে এই এলনিনোর প্রভাব কিন্তু উৎপত্তি, এবং তার জন্য প্রভাব গিয়ে পড়ছে সারা পৃথিবীতে, এবং সারা পৃথিবীর সমস্ত জায়গায় আজকে যে চেঞ্জেসটা আসছে, আজকে আবহাওয়ার যে পরিবর্তনটা আসছে, কোথাও আমরা দেখছি প্রচুর বৃষ্টিপাত, মানে যেটা আমরা কল্পনাও করতে পারিনি, এই সময় কলকাতাতে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে। সুতরাং আমরা প্রেডিক্ট করব কি করে, আমরা রেডি হব কি করে, কোথাতে আমাদের জল নিকাশি ব্যবস্থাটাকে কতটা স্ট্রং করতে হবে, আমাদের পলিসি মেকার্সরা কিভাবে কাজ করবে, সেখানে কিন্তু আজকে artificial intelligence will make a mark. মানে সেই জন্যই কিন্তু আজকে এতজন গবেষণারত সমস্ত যে আমরা স্টুডেন্টসরা যারা কম্পিউটার সায়েন্স নিয়ে কাজ করছে, যারা বিভিন্ন সেক্টরেতে রিসার্চ করছে, এতগুলো সাতাশটা ইউনিভার্সিটি থেকে আজকে এখানেতে পেপার প্রেজেন্ট করেছে এবং সমস্ত ইউনিভার্সিটির মানে স্পিকাররা, ভাইস চ্যান্সেলররা সকলে কিন্তু এখানে প্রেজেন্ট আছে। এখানে আইডিয়া এক্সচেঞ্জ হচ্ছে এবং সেটা ভীষণভাবে দরকার আমাদের এগিয়ে যাওয়ার জন্য।
AI কাজ করে ডেটাবেসের উপর। তো আমাদের ইন্ডিয়াতে ডেটাবেস কালেকশনটা কিভাবে করছেন
So the tea session is over.
আমাদের এখানে basically database collections from the research survey, এই যে আপনি দেখতে পাচ্ছেন যে এভাবে আমাদের রিসার্চাররা কাজ করছে, তাদের collaborations দরকার এবং শুধু নিজস্ব collaborations না, এখানে দরকার বিভিন্ন ধরনের IT কোম্পানিজগুলো, যাদের কাছে কিন্তু সফটওয়্যারসগুলো আছে, তারা কিন্তু ডেভেলপার।
Now I am requesting everybody to enter into the seminar hall and take your seat so that we can start the seminar. This is a technical session.
সুতরাং এইভাবে আমাদের collaborative ওয়েতে আমাদের কাজ করতে হবে এবং we are very strong enough on I T background.
In the technical session, we have three resource persons: Professor Sharbani Roy, Madam Shashwati Hora, and Professor Rohit Debnath.
এখানে যদি আমরা environment ডেটাগুলোকে collaborative ওয়েতে যদি predictions করতে পারি, বিভিন্ন ধরনের কিন্তু আজকে আমরা সলিউশনস পাবো on climate actions.
I'm requesting Professor Sharbani Roy to come up on the stage and take your seat.
আপনি এক্ষুনি বললেন coastal area database বলে কথা, coastal area database কিভাবে Collection করার চিন্তা ভাবনা যদি বলেন, দর্শকদের
Madam, please.
দেখুন, এখানে মেরিন রিসার্চার্সরা বিভিন্নভাবে মেরিন সায়েন্সের ওপর কাজ হয় এবং সেখানে কোস্টাল রিসার্চের
বুঝতে সুবিধা হবে।
I'm requesting Mister Devashish Sen to felicitate Madam Roy.
উপর শুধু কাজ হয়। ধরুন যে অনেকটা জলের নিচেতে কতটা Microplastics আছে, সেই জায়গাটা কিন্তু আমরা একমাত্র জানতে পারি যে যদি AI ড্রিভেন ডেটাবেস থেকে আমরা কাজ করতে পারি, এই মাইক্রোপ্লাস্টিক্সের যে কতটা কন্টেন্ট আছে এবং সেই অনুযায়ী সেখানকার life যেগুলো আছে সেগুলো কতটা ঠিকঠাক আছে।
Madam Roy is being felicitated with Uttariyo,
মানে effect on flora and fauna.
একদম একদম, মানে সেটা আমাদের ভীষণভাবে phytoplankton, zoo প্ল্যাঙ্কটনস গুলোর ওপর কিন্তু এফেক্টটা আমরা দেখতে পাবো।
sapling, photo frame, and a cup.
ঠিক আছে, thank you.